নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাপি ঘোষ। 3রা জুন শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে সুস্থ সংস্কৃতি চর্চার বার্তা ছড়িয়ে দিতে শুরু হয়েছে এক অঙ্কন প্রদর্শনী। সেটি আমার তোলা ছবি। খবরটি শুনুন ভয়েস ওভারে সোমা দাস, অরিজিনাল কন্টেন্ট।
শিলিগুড়িতে উচ্চমানের চিত্রশিল্পের প্রদর্শনী। একজন চিত্রশিল্পীকে শুধু পুরনো ধ্যানধারনার অঙ্কন চর্চা নিয়ে থাকলেই চলবে না, অঙ্কন চর্চা প্রতিদিনকার আপডেট তাকে অনুসরণ করতে হবে। আবার শুধু নিজের অঙ্কন চর্চা নিয়ে থাকলেই চলবে না, তার সঙ্গে তাকে নাট্যচর্চা, সাহিত্য সংস্কৃতির অন্য মহলে যাতায়াত রাখতে হবে। কোথায় কি হচ্ছে আপডেটে থাকতে হবে, কোথা থেকে তার নতুন শিল্পকলা সৃষ্টির এক থিম বেরিয়ে আসে তা বলা মুশকিল। একইভাবে যিনি নাট্যচর্চা করেন তাকেও শুধু নাট্যচর্চা নিয়ে পড়ে থাকলে হবে না, অঙ্কন এবং সাহিত্য সংস্কৃতির অন্য জগতের মধ্যেও তাকে যাতায়াত বজায় রাখতে হবে। আর সেসব হলেই নতুন নতুন সৃজন বা নতুন ফুলের মালা বেরিয়ে আসতে পারে। মঙ্গলবার শিলিগুড়ি তথ্যকেন্দ্রের রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে আয়োজিত এক চিত্র প্রদর্শনী থেকে বিভিন্ন অতিথির বক্তব্যে এসব বার্তাই বেরিয়ে আসে। সেখানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, আইনজীবী এবং শিল্প অনুরাগী বিপ্লব সেনগুপ্ত, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পার্থ চৌধুরী প্রমুখ। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপ এই কন্টেম্পোরারি আর্ট এক্সিবিশনের আয়োজন করেছে। 2রা জুন পর্যন্ত তাদের এমার্জিং ক্যাটাগরি বিভাগে প্রদর্শনী শেষ হলে মঙ্গলবার থেকে সিনিয়র ক্যাটাগরি বিভাগে শুরু হয়েছে প্রদর্শনী। 5ই জুন পর্যন্ত চলবে এই সিনিয়র বিভাগের চিত্র প্রদর্শনী। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের অন্যতম প্রধান কর্ণধার তথা বিশিষ্ট চিত্রশিল্পী মৃণাল কান্তি রায় ছাড়াও অসম থেকে আসা চিত্রশিল্পীরাও সেখানে তাদের বক্তব্য মেলে ধরেন। প্রদর্শনীতে আধুনিক এআই প্রযুক্তি থেকে শুরু করে পরিবেশের বিভিন্ন দিক, সামাজিক কিছু সমস্যাও চিত্রশিল্পীদের ভাবনায় ফুটে উঠেছে। প্রদর্শনীতে যেসব শিল্পকর্ম স্থায়ী পেয়েছে সবগুলোই যে উন্নত মানের তা সকলেই উল্লেখ করেন। এই ধরনের সৃজনশীলতা বৃদ্ধির প্রদর্শনী যত বেশি করে আয়োজিত হবে ততই চিন্তা শক্তির বিকাশ ঘটবে এবং নতুন প্রজন্মের মধ্যেও অন্যরকম অক্সিজেন প্রবাহিত হবে বলে উল্লেখ করেন সকলেই।
পারপাস ইয়াতে যে ইয়ে পূজা পাতল কৰে।
পূজা পাঠ।
আমাদের এখানকার যে প্রকৃতির যে সৌন্দর্য আছে, এই টোটাল যখন আমরা ঘুরতে যাই, মানে কোনো পর্যটকরা, তখন হচ্ছে যখন সবটা নিয়ে কবিতার মতো করে বাড়িতে যায় তারা, হয়তো তার বাড়িতে হয়তো সেই সময়গুলো তার হয়তো স্মৃতিতে, সেটা স্মৃতির মধ্যে হয়তো সে হয়তো ভাবে, সেখানে হয়তো ময়ূরের আওয়াজ বা ময়ূরকে যে সে দেখেছিল, তার ফুল,
মানে ফিরে এসে সেটাকে কোলাজ করছে,
কোলাজ করছে মনের মধ্যে। একটা ভালোবাসার চাদরে মোড়া একটা প্রকৃতি, যেখানে একটা কাপলস এবং একটা স্বপ্ন বলতে পারেন, এই প্রকৃতির মধ্যে তারা বিচরণ করছে। আর
মানে অভিব্যক্তিগুলোকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনো বলছেন, কখনো চুপ থাকছেন, হ্যাঁ, সেটা মুখে বলছেন, হ্যাঁ, কখনো তার বিভিন্ন শিল্পকর্মে কাজকর্ম।
অভিব্যক্তিগুলোকে এক এক করে একসাথে করে কখনো শুনছে। বলো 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 তুমি।
স্লেভারি।
এটাই চলছে, এটা মানে মানে এই খেলাটা চলছে নিরন্তর, চলবেই।
জি।
আচ্ছা ঠিক আছে,
বোঝা গেল।
কিছুটা কেরলে আছে, সাউথ হুম হুম সম্ভব এর মধ্যে কয়েকটা দৃশ্য এই আমাদের এখানে শিলিগুড়ি শহরে।
অনেক যে আধিপত্য।
আপনি লোক এখানে।
ঠিক আছে, ঠিক আছে।
আজকে কন্টেম্পোরারি আর্টিস্টদের পক্ষ থেকে আজকে শুভ সূচনা হলো মোমবাতি জ্বালিয়ে। এখন অতিথিদের বিপ্লব সেনগুপ্তকে পড়িয়ে চৌধুরী কিন্তু গ্রুপের সিনিয়র ক্যাটাগরি প্রদর্শনী শুরু হয়েছে। এখানে আসাম, আগরতলা, পশ্চিমবঙ্গ তো আছেই, এর মধ্যে রায়গঞ্জের, দিনহাটার, জলপাইগুড়ি, হাওড়া, উত্তরপ্রদেশ, দুর্গাপুর, জলপাইগুড়ি এসব জায়গা থেকে বিভিন্ন রকমের উচ্চমানের ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। এটা নবমতম বছর। আমরা নিজেদেরকে অনেক উন্নত করার চেষ্টা করেছি প্রতিটা বছর। সেই প্রথম থেকেই কিন্তু ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের একটা নাম রয়েছে। আমরা প্রতি বছরই একটু নতুন নতুন কোনো কিছু দেখানোর চেষ্টা করি। আপনারা এখানে ঘুরে দেখলেই দেখবেন সবার কাজ একটা মান আছে, নিম্নমানের কোনো কাজই নেই। আমি এখন শ্রী মৃণাল কান্তিকে অনুরোধ করছি কিছু বলার।
ডুয়ার্স এর আয়োজন করেছি ডুয়ার্স অ্যানুয়ালের। এটা হচ্ছে 9তম বার্ষিক প্রদর্শনী। কিছুদিন আগে আমাদের 31 মে থেকে শুরু হয়েছিল ইমার্জিং ক্যাটাগরির 30 জন সিলেক্টেড আর্টিস্টকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে। তেমনি আমাদের সিনিয়র গ্রুপের জন্য আয়োজন করা হয়েছে, যেটা হচ্ছে অ্যাবভ 40 ইয়ার্স যারা, সেই সিনিয়র ক্যাটাগরিকে নিয়ে আমরা 3 জুন থেকে শুরু করলাম এই সিনিয়র ক্যাটাগরির এক্সিবিশন। এই এক্সিবিশনে মূলত এটা কম্পিটিশন নিয়ে নয়, একটা বয়স সীমার পরে সেই জায়গাটা কম্পিটিশন নিয়ে হয় না, সেটা একটা রেকগনিশন এবং তার এর পরবর্তী যেটা কম্পিটিশন হয় সেটা পদ্মশ্রী, সেটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট দেয়, সেটা কোনো কম্পিটিশনের মাধ্যমে হয় না। তাই এটা শুধু প্রদর্শনীর মাধ্যমে সমস্ত ম্যাচিওর শিল্পীদের যে কাজ তা এই কন্টেম্পোরারি লেভেলে প্রদর্শিত হয়। সেটা আমরা ছোট্ট আকারে ছোট্ট শহরে আমরা একটা ছোট্ট প্রয়াস করেছি। আর এটার কথা বলতেই হয় যে আমরা সকলের একটা হেল্প পেয়েছি এই শিল্পীদের, যারা কেউ আগরতলা থেকে পার্টিসিপেট করেছেন, আসাম থেকে, বঙ্গাইগাঁও থেকে শুরু করে গুয়াহাটি, তারপর তিনসুকিয়া এবং আর হচ্ছে ঠিক মনে পড়ছে না আমার, গুয়াহাটির নিউ সাউথ এরিয়া বলে রয়েছে কোথায়, নিউ টাউন, সেই জায়গা থেকে ইমার্জিং ক্যাটাগরিতে যেমনি ছিল তিনজন, এখানে এবার রয়েছে পাঁচজন, এবং ব্যাঙ্গালোর থেকে জ্যোতির্ময় দলপতি এবং দুর্গাপুর থেকে, আসানসোল থেকে, ইউপি থেকে এরা সবাই পার্টিসিপেট করেছে। নাহলে মান সম্মানে লাগে। বাট আমরা দেখা গেছে চায়না বা জাপান, আমেরিকা, তারা রিটায়ারমেন্ট টাইমে টাইম পাসের জন্য, বিনোদনের জন্য তারা ইজিলি সবাই পোর্ট্রেট পেন্টিং, স্টিল লাইফ সেই চর্চাগুলি করছে। আমাদের দেশে এটা কবে আসবে সেটা সম্ভব কি না জানি না, তবে এটা তারা সেটাকে অন্য চোখে চোখে দেখে এবং তাদের যে ব্যবহার সুলভ আচরণ, মেন্টালিটি, এইভাবে তার পরবর্তী 60 ইয়ার্স চাকরি জীবনের পরের লাইফটা হ্যাপিলি তারা উপভোগ করে, আনন্দ পাওয়ার জন্য উৎফুল্ল সেই বয়সে তারা করছে। তার চাকরি পাওয়ার জন্য নয়, তার শেখার জন্য, ক্রিয়েশনের জন্য, সৃষ্টি করার পিছনে ছুটছে, আনন্দের পিছনে ছুটছে, তাকে স্বাস্থ্য ভালো রাখছে, মন উৎফুল্ল করে রাখছে এবং তারা লাফিং ক্লাবে জয়েন করছে। এই জিনিসগুলো টোটালি তাদের ব্যাপারটা আলাদা। আমাদের কালচারটা ডেভেলপ হতে ইন্ডিয়ার টোটাল প্রচুর সময় লাগবে।
আমাদের যে শিল্প সংস্কৃতি বিষয়ে শুধু আর্ট চর্চাই শিল্প সংস্কৃতি নয়, যেমন শিল্পকলা বা শিল্প সংস্কৃতি বলতে কি বোঝায়, নাচ, গান, আবৃত্তি, ড্রামা, সমস্ত বিষয়ে আমাদের এই ভারতবর্ষে যতটা পপুলারিটি হয়েছে ড্রামা, সিনেমা, মিউজিক, গান, সঙ্গীত, আমরা যতটা শুনি ততটা আমরা ছবি দেখি না, ততটা ছবি চর্চা করি না, যারা দর্শক তারা দেখতে যায় না। আমরা বাড়িতে বসে গান শুনি, লতা মঙ্গেশকর, কিশোর কুমার, এখন যারা নতুন নতুন সবাইকে আমরা আপডেট গানের বিষয়ে, আজকে কোন গানটা রিলিজ হয়েছে, তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা ওয়াকিবহাল, আমরা আপডেটেড, বাট আমাদের নিজের যে প্রফেশন সেটা নিয়ে আমরা কতটা আপডেট সেটা বিশাল বড় একটা প্রশ্নবোধক চিহ্ন।
প্রতিযোগিতামূলক পরিবেশনা সেইগুলো দেয়ালে রয়েছে, সেগুলো দেখলাম। আমি এই প্রথমবারই এদের কাজ দেখছি, তো দেখে মনে হলো বেশ পরিণত কাজ এবং অনেকের মধ্যেই ভীষণভাবে সম্ভাবনার বীজ রয়েছে এবং সেই বীজগুলোর ভেতরে যে মহিরুহ হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই কাজগুলো দেখলে বোঝা যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত মৃণাল যে কথাগুলো বলল, আসলে এই কথাগুলোই আমি যখন বলবো হয়তো অন্য শব্দবন্ধের মধ্যে দিয়ে বলবো, কিন্তু এই কথাগুলোই আসবে। মূলত শিল্পচর্চার যেগুলো যত মাধ্যমই রয়েছে সমস্ত মাধ্যমগুলো ইন্টাররিলেটেড, সবগুলোর মধ্যেই মূল কথা হচ্ছে নান্দনিকতার প্রতিষ্ঠা এবং তার অভিঘাতটা যিনি দেখছেন তার মনের মধ্যে, চেতনার মধ্যে প্রবেশ করানো। মূল শর্ত হচ্ছে শিল্পের কিন্তু সেটাই। এবার আমার যেখানে আর কি একটা কি বলবো চাহিদা এবং যেটা হয় না বলে আমার একটা ভেতরে অতৃপ্তিও রয়েছে, সেটা হলো যে আমি যেহেতু নাটক করি, নাটকের ছেলেরা দেখছি উচ্চাঙ্গ সঙ্গীতের আসর সম্পর্কে তত বেশি তাদের উৎসাহ থাকে না, সে এই আর্ট এক্সিবিশন দেখতে আসে না, বা আর্ট এক্সিবিশন যে যারা করে তারা নাটক দেখতে যায় না, যে কবিতা লেখে সে গান শুনতে আসে না। এই যে এই সমস্ত ব্যাপারগুলো সত্যি সত্যি মানে কিভাবে কখন কোন মাধ্যম থেকে কোন সৃষ্টির বীজ আসবে এটা কিন্তু কেউ জানে না। প্রসঙ্গত একটা
ভালো লেগেছে, কাজগুলো দেখেছি, কাজগুলো খুব সুন্দর।
ভালো।
খুব এইটো শ্ব' মোৰ দ্বিতীয়বাৰ মই জইন কৰিছোঁ। তো ফাৰ্ষ্ট যোৱা বছৰ মই ইয়াতে জইন হেৰি কৰিছিলোঁ, খুব ভাল লাগিছিল, কিন্তু আহিব পৰা নাছিলোঁ। মৃণাল দাই কৈছিল যে আহ, কিন্তু মই আহিব সময় নহ'ল। তো এইবাৰ আহি সঁচাই ভাল লাগিল, খুব আনন্দিত।
তো আমার খুবই ভালো লেগেছে, সবাই মিলে এই যে বিভিন্ন টাইপের কাজ এসব দেখছি এবং আমরা এখানে অংশগ্রহণ
আর একটু জোরে বলুন,
জোর জোরে বলুন।
করতে পেরে।
বলেছে ওর শারীরিক উচ্চতা থেকেও বলেছে, মনে হচ্ছে যে কম উচ্চতায় বলেছে, কিন্তু এত গভীরে বলেছে। যিনি সাংবাদিক রয়েছেন তিনি যেমন বুঝেছেন, তেমন পার্থবাবুও বুঝেছেন। এবারে তারপরেই বলেছেন পার্থ চৌধুরী, মানে যেটা বলেছেন না যে সব কিছুর সাথে সব কিছু মানে মিলে যায়। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি, সেটা হচ্ছে যে এখানকার স্থানীয় যারা তারা জানে, বাইরে উত্তরবঙ্গের এবং কলকাতারও যারা বড় স্তরের আঁকিয়েছিলেন তারাও জানতেন। এখন তো আস্তে আস্তে তারা সবাই চলে গেছেন, মহাকাশে বিলীন হয়েছেন। তাদের মাঝখানে একটা করোনার জন্য একটা বিরাট গ্যাপ হয়ে গেছে। তো আমি একটা কথা বলি, যে সেটা হচ্ছে যে আমার স্ত্রীর ছবি পোর্ট্রেট কে করবে এই নিয়ে একটা প্রতিযোগিতা হতো আমার ছাত্রদের মধ্যে। তো সুচিত্র অধিকারী, আপনারা তো নাম শুনেছেন যারা এখানে আঁকার সাথে যুক্ত, সে আমার ছাত্র ছিল। তো আমি তো আসলে শিক্ষক ছিলাম। সে আমার স্ত্রী পূবালীকে অনেক দেখেছে। তো আমার সাথে তার বিয়ের পরে তো 4-4.25 বছরের সংসার ছিল, তারপর আমার ছেলে হতে গিয়েও চলে গেল। তো তার ছবিটাও আঁকবে। তো সুচিত্র বসে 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 বসে, ওর অধিকার আছে, ও আঁকছে ছবিটা। ও তখন একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ে, পূর্ণ অধিকার আছে, কেননা ও দেখেছে। এবং মানে পড়ার সাথে সাথে যারা পড়তে আসে বা যারা এই যে আমাদের যারা শিল্পীরা, যারা অনেকে শিল্পকর্ম শিখতে যায়, তারা গুরুদেবের কাছে যায় যখন, তখন তারা শুধু কি মানে আঁকা শেখায় না, আমার মনে হয় শুধু তাই নয়। এই যে ডুয়ার্সের কে বন্য প্রাণী এঁকেছেন, তিনি ডুয়ার্সের ওখানে আটকে রয়েছেন। এই যে দেখলাম ছবি, যে পুরো প্রকৃতিকে দেখে এসে কোলাজ করে দেওয়া, তাহলে তেমন করে যারা শিক্ষক তাদের কাছে যখন আসেন, তাদের কাছে নানা রকমের ইন্টারাকশন হয়। বীরতা আমার সাথে তো হতোই, সেই শুরু হয়েছে কবে থেকে, এখন আমি আইনের জগতে আছি, সেখানেও আমার তরুণ যারা তাদের সাথে আমার খুব ইন্টারাকশন হয়।